আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটাই আজকে আমরা জানব। Hadith টি নেওয়া হয়েছে সহিহ বুখারী তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দল সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল হবে। তারা সেখানে থুতু ফেলবে না, নাক ঝাড়বে না এবং কি মলমূত্র ত্যাগ করবে না। সেখানে তাদের পাত্র হবে স্বর্ণের এবং তাদের চিরুনি হবে স্বর্ণ ও রূপের। তাদের ধনুচিতে থাকবে সুগন্ধি কাষ্ঠ। তাদের গায়ের ঘাম মিশকের মতো সুগন্ধিময় হবে এবং তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ। তাদের মধ্যে কোনো মতবিরোধ থাকবে না, পরস্পর হিংসা বিদ্বেষ থাকবে না। তাদের সকলের অন্তর এক অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত সম্পর্কে আরও বলা হয়েছে সহিহ বুখারী তিন হাজার দুইশো চুয়াল্লিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনো দিন দেখেনি, কোনো কান শুনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। সুবহানাল্লাহ। আর বলা হয়েছে পবিত্র Quran এ সূরা আস-সাজদাহ তেরো নম্বর, কেউ জানে না তাদের জন্য তাদের চোখ শীতলকারী কি জিনিস লুকানো আছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত আল্লাহর এতটাই নিয়ামতের জায়গা, পৃথিবীর কোনো প্রাণী তা কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। জান্নাত সম্পর্কে আরও অসংখ্য আলোচনা রয়েছে বিভিন্ন Hadith গ্রন্থে। প্রিয় দর্শক, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব পর্যায়ক্রমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।